বন্ধুরা, ইংরেজি বা বাংলা বছর হিসাব করা হয় সৌর বছর অনুসারে। আর সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশত পঁয়ষট্টি দশমিক পঁচিশ দিন বা তিনশত পঁয়ষট্টি দিন ছয় ঘণ্টা। এই হিসাবে বাংলা বা ইংরেজিতে এক বছর হয় তিনশত পঁয়ষট্টি দিন ছয় ঘণ্টা। আর প্রতি বছরের ছয় ঘণ্টা করে বেড়ে চার বছরে হয় চব্বিশ ঘণ্টা বা একদিন। তাই ইংরেজি এবং বাংলা সন অনুযায়ী এক বছর সমান তিনশত পঁয়ষট্টি দিন এবং প্রতি চার বছর পর পর একদিন বেড়ে হয় তিনশত ছেষট্টি দিন। অন্যদিকে আরবি বা হিজরি সনের বছর হিসাব করা হয় চন্দ্রমাস অনুসারে। চন্দ্রমাস হিসাব করা হয় এক পূর্ণিমা থেকে অপর পূর্ণিমার সময়ের দূরত্বের হিসাব অনুযায়ী। এক পূর্ণিমা থেকে অপর পূর্ণিমার সময়ের দূরত্ব প্রায় উনত্রিশ দশমিক পাঁচ দিন। অর্থাৎ আরবি বা হিজরি সন অনুযায়ী এক মাস সমান উনত্রিশ দিন বারো ঘণ্টা। আমরা যদি উনত্রিশ দশমিক পাঁচ বা উনত্রিশ দিন বারো ঘণ্টাকে বারো দিয়ে গুণ করি তাহলে এক বছর সমান তিনশো চুয়ান্ন দিন হবে। এই জন্য আরবি বা হিজরি সন অনুযায়ী এক বছর সমান তিনশো চুয়ান্ন দিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।